হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি পাস্তা রেসিপি। আর আজ আমি আপনাদের জন্য তৈরি করে দেখাবো দুধ পাস্তা। এর জন্য কিছু পাস্তা নিয়ে নিয়েছি, দুই ধরনের বাদাম, চিনি নিয়েছি হাফ কাপ, কিশমিশ নিয়েছি একটা, দারচিনি আর দুটো এলাচ নিয়েছি, আর নিয়েছি এক চামচ মতো কাস্টার্ড পাউডার, এক চামচ ময়দা আর 1 লিটার লিকুইড দুধ নিয়েছি, আর খুব সামান্য পরিমাণে লবণ নেব। চলুন এটা কীভাবে তৈরি করব তা আপনাদের দেখিয়ে দিই। এই পাস্তাটা আমি প্রথমে সিদ্ধ করে নেব, তার জন্য গ্যাস ওভেনের কাছে চলে এসেছি। আর গ্যাস ওভেনটাকে আমি অন করে দিয়েছি, এর মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেব জল। আমি 2 বাটি মতো জল দিয়ে দিয়েছি, কারণ এক বাটি পাস্তা দিয়েছি, পাস্তাটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। আর পাস্তাটা আমি একদম পুরোপুরিভাবে সিদ্ধ করব না, অর্ধেকের বেশিটা সিদ্ধ করে নেব। আর এই দেখুন, এটা প্রায় ছেড়ে এসছে আর সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমি তুলে নিচ্ছি। এটা আমি হালকা ঠান্ডা করে নেব। আবার আমি কড়াইটা গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি আর গ্যাস ওভেনটাকে আমি অন করে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বাটার। আমি যে পরিমাণে আমুলের বাটার নিয়েছি আর যে পরিমাণে বাটার দেবো সেই পরিমাণেই আমি এখানে ময়দা ব্যবহার করব। বাটারটা পুরোপুরিভাবে গলে আসলে তার উপরে আমি দিয়ে দেব ময়দা। এর মধ্যে আমি ময়দাটা দিয়ে দিয়েছি আর ময়দাটা খুব ভালো করে আমি এর সঙ্গে মিশিয়ে নেব। এই দেখুন, ময়দাটা একদম মিশে এসছে। এর মধ্যে দিয়ে দেবো আমি লিকুইড দুধ। আমি পুরোটা একবার ঢেলে দিইনি, আমি অল্প অল্প করে দেব। আমি অর্ধেকটা ঢেলে দিয়েছি আর ধীরে ধীরে পুরোটাই দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ আর দারচিনি। বাচ্চারা কাজু কিশমিশ এই ধরনের জিনিস থাকলে খুব খেতে পছন্দ করে। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কাস্টার্ড পাউডার, যে আমি এক চামচ মতো কাস্টার্ড পাউডার দিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি রেখে দেওয়া কিশমিশগুলো।
এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করছি। আর এর মধ্যে আমি চিনিটাও ঢেলে দিয়েছি। চিনিটা খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। আর এই রেসিপিটা দেখুন কত সহজে তৈরি হয়ে যায়, আর বাচ্চা থেকে বয়স্ক মানুষ প্রত্যেকেই এই জিনিসটা খুবই পছন্দ করবে। একটি অসাধারণ রেসিপি এই দুধ পাস্তাটা সকলের প্রিয়, তাই সকল বন্ধুদের বলছি একবার তৈরি করবেন, দেখবেন। এইভাবে দুধ পাস্তা তৈরি করলে বারবার কিন্তু এইভাবে তৈরি করে খেতে ইচ্ছা করবে, আর খুব সহজে এটা তৈরি করে খেতে পারবেন। এর মধ্যে আমি পুরো দুধটাই ধীরে ধীরে দিয়ে দিয়েছি। আর দেখুন আমি যেহেতু এর মধ্যে দিয়ে দিয়েছি কাস্টার্ড পাউডার, এই কারণে এটির কালারটাও কত সুন্দর এসছে, দারুণ একটি কালার এসছে। আর এটা অনেকটাই ঘন হয়ে আসবে আর খেতেও ভীষণ সুস্বাদু লাগবে। আর দেখুন এটা কতটা সুন্দর হয়ে এসছে, দেখলেই কিন্তু জিভে জল আসবে। তাই সকল বন্ধুদের বলছি সেই কারণে একবার অবশ্যই তৈরি করে দেখবেন, আর একবার যদি তৈরি করেন তাহলে বারবার কিন্তু এইভাবে তৈরি করে খেতে পারবেন। এর মধ্যে পাস্তাগুলো আমি সব ঢেলে দিয়েছি, আর আমি রেখে দেওয়া বাদামগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটি ভীষণ লোভনীয় একটি পাস্তা রেসিপি, দুধ পাস্তা, আর খুব সহজে এটা ঘরে তৈরি করা যায়। আপনারা এইভাবে একবার তৈরি করবেন আর খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এর ঘনত্ব দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়ে এসছে, একদম আঠালো। আর এটা যখন নামিয়ে রাখবো তখন এটা কিন্তু আরও গাঢ় হয়ে যাবে, সেই কারণে এর মধ্যে আমি একটু এই ধরনের পাতলা রাখবো। কতটা সুন্দর লাগছে সেটা দেখে বুঝতেই পারছেন। আর যখন মুখে দিয়ে দেখবেন তখন অসাধারণ লাগবে এই রেসিপিটা। এই দেখুন আমি নামিয়ে নিয়েছি, আর কতটা ভালো লাগছে, আর খেতে ভীষণই মজাদার হয়েছে। আর দেরি করবেন না, এই ধরনের খুব সহজেই পাস্তা দিয়ে দুধের সঙ্গে নাস্তা তৈরি করে নিতে পারেন।